ফুচকা পছন্দ করে না এমন কাউকে পাওয়া যাবে না, বিশেষ করে মেয়েদের মধ্যে। অনেক ছেলেরাও ফুচকা পছন্দ করে। আজকে গিয়েছিলাম বুড়ির মা, বুড়ি আর আমি ফুচকা খাওয়ার জন্য। ওয়ারিতে হচ্ছে টিপু সুলতান রোডে এই মামা সব সময় অনেক মজা করে ফুচকা বানায়, বিশেষ করে ওনার ফুচকা আমার তো খেতে অনেক ভালো লাগে। এক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, দ্বিতীয় হচ্ছে ওনার যে যে আইটেম দিয়ে উনি যেভাবে চটপটি এবং ফুচকা দুইটাই বানায় খুব বেশি ইয়াম্মি হয়। আমি ওয়ারিতে যতদিন ছিলাম আমি প্রায় সময় নিয়ে খাওয়া হইতো, কিন্তু এখন আর আগের মতো ওরকম খাওয়া হয় না। তবে যখনই ওয়ারিতে যাই চেষ্টা করি সন্ধ্যা যদি হয় তখন ওই মামার ওখান থেকে ফুচকা খাওয়ার জন্য। আমরা তো প্রায় সময় বাসায় পার্সেল নিয়ে যাই, পার্সেল নিয়ে তারপর বাসায় গিয়ে খাই। তো আজকে হচ্ছে বুড়ির মা, বুড়ি আর আমি, আমরা একসাথে হচ্ছে ফুচকা খাবো, এই জন্য মামার দোকানে আসছি। আর দুইটা ফুচকা অর্ডার দিয়ে দিলাম, উনি খুব সুন্দর করে বানাচ্ছিল। আমার আজকে যখন ভিডিওটা এডিট করছিলাম তখন দেখে আবারও খেতে ইচ্ছে করছে। তো এখানে দুই ধরনের টক আছে, একটা হলো মিষ্টি টক, একটা হচ্ছে শুধু টক। আর আমি সবসময় টক মানে শুধু টকই পছন্দ করি, মিষ্টি টকটা খেতে পছন্দ করি না। তারপরে উনি দিয়েছে সাথে। তো এই তো এক একটা প্লেট মেবি 50 টাকা করে, আমার এখন মনে নাই কারণ দামটা আসলে খেয়াল নেই। তো এই তো ফুচকা রেডি, এখন খাওয়ার পালা। আর এই তো আমাদের বুড়ি, ফোকলা বুড়ি খুব খুব তখন খুশি ছিল। আর কোনটা খাবে, কারণ ও তো ঝাল খেতে পারবে না, ওর জন্য এমনিতে ফুচকা নেওয়া হচ্ছে, ও যেন ঝাল ছাড়া খেতে পারে। দেখেন কতটা ইয়াম্মি লাগছে ফুচকাগুলো দেখতে। ও অনেক বেশি পাগলামো করছিল বুড়ি, শুধুমাত্র আমি যেন আজকে থেকে যাই ওয়ারিতে। এই যে আমাকে অনেক কিছু বলতেছিল, যদিও আমি মিউট করে রেখেছি এখন যেন শুনতে না পাওয়া যায়। এই তো ফুচকা রেডি আমাদের জন্য। আর রিভিউটা হচ্ছে প্রথমে বুড়ির মাকে দিয়েই নেওয়াবো, কারণ বুড়ির মা খেলে আমার কাছে দেখলেও মনটা ভালো লাগে। যদিও বুড়ির মা এখন ইদানিং আমাকে আর দেখলে সহ্য করতে পারে না। তো বুড়ির মাকে কিন্তু রাতের আধারে খুব মিষ্টি লাগছিল দেখতে। তো আমার তো আর ভিডিও করে দেওয়ার লোক নেই, এজন্য আমি ভিডিও করছি বুড়ির মায়ের। তো এই তো খাচ্ছে, খুবই মজা। এখন তো আমার আবারও খেতে ইচ্ছে হচ্ছে, দেখি আমি আবারও যাব দু একদিনের মধ্যে খাওয়ার জন্য। আর ওনার ফুচকাটা কেন জানি এত বেশি মজা হয়, অন্যান্য লোকরা হচ্ছে টকটা এত বেশি ভালো বানায় না, উনি টক এবং ফুচকা যে মশলা দুইটাই খুব ভালো বানায়। তো আমি এক প্লেট, বুড়ির মা এক প্লেট। আর বুড়ি হচ্ছে জাস্ট মানে খালি ফুচকা যেগুলা মশলা নাই ওগুলা খাচ্ছে। এই তো সেই মজা। ভিডিওটা কয়েকদিন আগের করার, বাট এডিট করা হয়নি, করব করব করে করা হচ্ছিল না, আজকে অবশেষে করেই ফেললাম। আমরা যেদিন ফুচকা খেতে গিয়েছিলাম ওই দিন আসলে আমরা গোল্ডের দোকানে গিয়েছিলাম। তো গোল্ডের দোকানের কাজ শেষ করে তারপর হচ্ছে ফুচকা খেতে আসছি। এটা হচ্ছে আমার প্লেট, এটাতে আমি খাবো। তো আমি আসলে ভিডিও ওরকম করা হয়নি।
তারপরও হচ্ছে বুড়ির মা একটু জাস্ট ক্লিপস নিয়েছিল, আর বুড়ি তো বারবার সামনেই হাত বাড়িয়ে দিচ্ছিল যে কি চকলেট নিয়েছে ওগুলো দেখাচ্ছিল। আমি কিন্তু দুইটাই টক নিয়েছি, মানে শুধু টক, কারণ আমার টক অনেক পছন্দ, আমি প্রচুর টক লাভার। তো একটু করে টক আর হচ্ছে ফুচকার মাঝখানে দিয়ে একটা করে মুখে ঘপার ঘপ, সেই মজা।